পুরিতে বেড়াতে গিয়ে এবার চরম বিপদে পড়েছিল রুবেল ও শ্বেতা। এরপর কী হলো বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বিয়ের পর কোথাও খুব একটা বেড়াতে যায়নি রুবেল ও শ্বেতা। সিরিয়ালের চাপে তারা ব্যস্ত সময় কাটাচ্ছিল। তবে গত সপ্তাহে পুরিতে বেড়াতে গিয়েছিল, কিন্তু সেখানে তারা স্পিডবোটে চড়ে, আর সেখানে স্পিডবোটে নাকি যাত্রী কম ছিল, এই জন্যই নাকি একটু উল্টে পাল্টে গিয়েছিল স্পিডবোট। সেই সময় নাকি Sweta Bhattacharya অনেক কান্নাকাটি করেছিল, Rubel Das সাহস জুগিয়েছিল। এই বিপদ থেকে রক্ষা পায় তারা। Rubel Das বলেন, এটা একটা খুব খারাপ অভিজ্ঞতা ছিল, তবে আমরা এখন ভালো আছি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? তোমাদের কার কার প্রিয় অভিনেতা রুবেল ও শ্বেতা? কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে।